আসসালামু আলাইকুম। আসলে অসীম সরকারকে নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন। এই অশিক্ষিত মূর্খটাকে দু একটা কথা বলতে চাই। তার অমর হওয়ার খুব শখ। সে ইসলামের বিরুদ্ধে কথা বলে অমর হতে চায়, এটি সে বোঝাতে চেয়েছে। জানি না তার শিক্ষাগত যোগ্যতা কতদূর আছে। এই গোমূত্র গোবরখোরকে বলছি, যুগে যুগে যারা ইসলামের বিরোধিতা করেছে তাদের ইতিহাস একবার পড়ে তুমি দেখে নিও, তাদের পরিণতি কি হয়েছে, তাদের নাম নেওয়ার মতো মানুষ আজ দুনিয়ায় নেই। তোমারও সেই পাখনাই উঠেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা বলতো নির্বংশ। আল্লাহ তাদের বিরুদ্ধে আয়াত নাজিল করে বলেছিলেন যে নবী, নির্বংশ তুমি নও, নির্বংশ তারাই। ইতিহাসের দিকে একবার তাকিয়ে দেখুন, যারা নবীকে নির্বংশ বলতো তাদের বংশের কেউ আজ আছে কিনা, তাদের নাম পৃথিবীতে উচ্চারিত হয় কিন্তু ঘৃণার সাথে। নিজেকে বেশি পণ্ডিত ভেবো না তুমি, ক্ষমা চাও, নইলে পরিণতি তাদের মতোই হবে। এর বেশি তোমাকে আর আমি কিছু বলতে চাই না। অনেকে অনেক কথা বলেছে, শুধু এতটুকু মনে করিয়ে দেওয়ার জন্যই আমি লাইভটা করলাম যে অন্তত তুমি ইসলামে বিরোধিতাকারী যারা ইসলামকে মুছে দিতে চেয়েছে তাদের ইতিহাসগুলো একবার পড়ে নিও, ভালো করে পড়ে নিও।
এখন পড়ার জন্য, বইপত্র পড়ার জন্য বিশেষ কিছুই লাগে না, তুমি ইন্টারনেটে সার্চ করলেই পাবে, এআইতে সার্চ করলেও তুমি পেয়ে যাবে যে ইসলামের দুশমনদের পরিণতি কি হয়েছে। সুতরাং সাবধান হয়ে যাও।